আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। বরাবরের মতো আজকে আমি adverb নিয়ে ক্লাস নেব। আজকে adverb এর প্রকারভেদ হবে ক্লাসের মূল বিষয়। তো আমি adverb গুলো কোন কোন শব্দ হয় সেটা গত ক্লাসে নিয়েছি। আজকে শিখবো হলো adverb এর প্রকারভেদ। Adverb প্রধানত হলো পাঁচ প্রকার, ফাইভ কাইন্ডস। একটা হলো দেখো adverb of place, adverb of time, adverb of manner, adverb of frequency, তারপরে adverb অফ পারপাস। এটা লেখার জায়গা হয় না, পারপাসটা আমি পরে লিখব। এখন আমরা দেখো adverb অফ প্লেস যেটা, সেটা দুই ধরনের হয়। কোনো কোনো অ্যাডভার্বের সাথে কোনো প্রেপোজিশন বসে না, আবার কোনো কোনো অ্যাডভার্বের আগে প্রেপোজিশন বসে। যেমন ধরো here, there, everywhere, upstair, inside, এরকম ডাউনস্টেয়ার, আন্ডার, এইগুলো যদি এই এটা অনেক সময় প্রেপোজিশন হয়, বাট ওগুলোই অ্যাডভার্বও হয়। এইগুলোর সাথে কোনো প্রকার প্রেপোজিশন ইউজ করা যাবে না। কিন্তু নিচে এসে দেখো কান্ট্রি, এগুলো কিন্তু নাউন, এগুলো প্রপার নাউন, বাট এগুলোর আগে যদি প্রেপোজিশন যোগ হয় তাহলে এগুলো হয়ে যাবে হলো adverb অফ প্লেস। যেমন ধরো in our country, in our country, দেখো এখানে কি আছে, প্রেপোজিশন আছে, তাহলে এটা হলো adverb. কোনো স্থানবাচক শব্দের আগে যদি কোনো প্রেপোজিশন থাকে তখন সেটার নাউন থাকে না, তখন সেটা adverb হয়ে যায়। কিন্তু এইগুলোর সাথে কোনো প্রকার প্রেপোজিশন যোগ হবে না, এগুলো জন্মগত মানে adverb. এইগুলোকে adverb করতে গেলে এর আগে একটা প্রেপোজিশন দিতে হবে। তারপরে দেখি adverb অফ টাইম, মানে সময়বাচক যেগুলো শব্দ থাকে, যেমন ধরো টুডে, ইয়েস্টারডে, লাস্ট ডে, এরকম। তারপরে দেখো এই টুডের আগে, ইয়েস্টারডের আগে, তারপর টুমরো, টুমরো আছে দেখো টুমরো, এই তিনটে শব্দের আগে কোনো প্রিপোজিশন যোগ হবে না, কোনো প্রিপোজিশন যোগ হবে না। কিন্তু এম, পি এম, নাইট, তারপরে মর্নিং, ইয়ার, মান্থ, উইক, এইগুলোর সাথে যেমন ধরো আরও আছে ago, long ago, long ago, তারপর ওয়ান্স আপন এ টাইম, এইরকম কিছু কিছু শব্দ আছে, সেই শব্দগুলোর আগে প্রিপোজিশন যোগ হয়। যেমন ধরো A M, we get up at six A M, at দেখো অ্যাট আছে, তারপর P M, night, morning, year, month, week, এগুলোর আগে অবশ্যই অবশ্যই এটা সময়বাচক শব্দ, এগুলো নাউনও হয়, বাট যখন একটা প্রেপোজিশন নেবে তখন সেগুলোকে আর আমরা নাউন বলতে পারবো না। যেমন ধরো আমি একটা উদাহরণ দিই, we get up in the morning. দেখো এটা একটা বাক্য মনে করো, এটুকু একটা বাক্য। দেখো এখানে কি আছে? The morning, এটা নাউন, বাট তার আগে কি আছে? আপ আছে, সরি ইন আছে। তাহলে দেখো এই ইনটা আসার পরে এটা adverb অফ টাইম হয়ে গেল, এই ইনটা বাদ দিলে এটা নাউন হয়ে যাবে। তো দেখো টুমরো, ইয়েস্টারডে, টু টুডে এগুলোর আগে কোনো প্রিপোজিশন হয় না, কিন্তু অন্য যে শব্দগুলো আছে যেমন ধরো A M, P M, morning, month, week, এগুলোর আগে অবশ্যই প্রিপোজিশন। আরও কিছু adverb অফ টাইম যেমন ধরো ago, long ago, once upon a time, one day, এগুলোর আগে সাধারণত কোনো প্রিপোজিশন হয় না, এটা জন্মগতই সময়বাচক শব্দ। তাহলে নিচেরটা আবার দেখি, দেখো adverb of manner. Adverb of manner মানে হলো ধরন। এটা সহজ, একবারে সহজ চেনার উপায় আছে, সেটা হলো কোনো অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যোগ হবে। যেমন ধরো পোর অ্যাডজেক্টিভ তার সাথে আছে এলওয়াই, কুইক অ্যাডজেক্টিভ তার সাথে আছে এলওয়াই, স্লো অ্যাডজেক্টিভ তার সাথে আছে এলওয়াই। তাহলে দেখো যদি adverb অফ ম্যানার হয় তার সাথে অবশ্যই অবশ্যই কী থাকবে? এলওয়াই থাকবে। এটা সোজা, খুঁজে বের করা খুবই সোজা। আচ্ছা এটা গেল। নিচেরটা এসে দেখি adverb অফ ফ্রিকুয়েন্সি। ফ্রিকুয়েন্সি মানে হলো বার, কখনো, একবারও নাই, এরকম, মানে কতবার হয় এরকম। যেমন ধরো নেভার কখনো না, অলওয়েজ সর্বদা, আফটার মানে পরে, বিফোর আগে, ওফেন মানে মাঝে মাঝে, ওয়ান্স মানে একদা, টোয়াইস মানে দুইবার, থ্রাইস মানে তিনবার, নাও অ্যান্ড then, এইগুলো জন্মগত, এগুলোর আগে কোনো প্রেপোজিশন ব্যবহার করতে পারবে না। এইগুলো মানে কয়বার, কিভাবে, এইগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেগুলো ব্যবহার হবে হলো adverb অফ ফ্রিকোয়েন্সি। যেমন ধরো ভেরি ইন্টেন্সিফায়ার হিসেবে ব্যবহার হয় মডিফায়ারের মধ্যে, এর adverb অফ ফ্রিকোয়েন্সি বলা হয় এইগুলোকে। Adverb অফ ফ্রিকোয়েন্সি এগুলো মোটামুটি এইগুলো। আর এলওয়াই যুক্ত যেগুলো শব্দ থাকে সেগুলো adverb অফ ম্যানার। তারপর সময় মতো শব্দের সাথে কিছু কিছু শব্দের আগে প্রিপোজিশন হয়, আবার কিছু কিছু শব্দের আগে প্রিপোজিশন হয় না। যেমন আমি বললাম টুমরো, টুডে, তারপরে yesterday, ago, long ago, once upon a time, এইগুলোর আগে কোনো প্রকার প্রিপোজিশন হয় না। কিন্তু অন্য যে শব্দগুলো থাকে যেমন এম, পি এম, তারপরে হলো মর্নিং, ইয়ার, মান্থ, উইক, এগুলোর আগে অবশ্যই প্রিপোজিশন হয়, হয়ে তারপরে adverb অফ টাইম হয়। adverb অফ প্লেস, উপরে যেগুলো আছে adverb অফ প্লেস সেগুলোর আগে প্রিপোজিশন হয় না, নিচেরগুলো অবশ্যই এগুলো নাউন, বাট এগুলোর আগে প্রিপোজিশন যোগ হয়ে সেটাকে adverb অফ প্লেস হয়। আমি এখন adverb অফ পারপাস লিখব। দেখো আমি এবার যেগুলো লিখছি এগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে, বাক্যের শেষেও থাকতে পারে, শুরুতেও থাকতে পারে, অথবা মাঝখানেও থাকতে পারে, সরি মাঝখানে বেশি থাকবে, শেষে থাকার প্রশ্নই আসে না। শুরুতে থাকতে পারে, তবে শেষে থাকবে না, শুরুতে মাঝে এটুকুই। এইগুলো যদি থাকে তাহলে বুঝবো যে এখানে adverb অফ পারপাস অথবা adverb অফ রিজন হতে পারে। কি হতে পারে? রিজন, পারপাস অথবা রিজন হতে পারে। এখন দেখো সেগুলো শব্দগুলো কি কি, as, since, because, for, why, so that, তারপরে হলো in order to, to plus verb, যেটা that is called infinitive, with a view to, look forward to, because of, on account of, due to, owing to. এখন দেখো এইগুলো যদি কোনো বাক্যের মধ্যে থাকে তাহলে তুমি নিশ্চিত বুঝবা যে এই বাক্যটা এটুকু হলো adverb অফ পারপাস অথবা রিজন। এখন দেখা যাক আমরা একটা বাক্য লিখি, he was absent due to illness. He দেখো আমি এখানে এক বাক্য লিখছি, he was absent due to illness, সে অসুস্থতার জন্য আসতে অনুপস্থিত ছিল। দেখো কেন ছিল, দেখো রিজনে চলে যাচ্ছে। আচ্ছা তারপরে দেখো he worked hard to shine in life. দেখো he work hard to shine in life, purpose to shine, A to plus verb এখানে লেখা আছে, দেখো টু প্লাস ভার্ব, এটা হলো adverb অফ পারপাস। তাহলে এখানে হলো adverb অফ রিজন, এটা হলো adverb অফ পারপাস। মোটামুটি এইগুলো যদি আমাদের জানা থাকে তাহলে আমরা যে কোনো জায়গাতে adverb অফ ফ্রেজ বের করতে পারবো। আর এইগুলো যদি থাকে, এই কয়েকটা যদি থাকে, এই কয়েকটা, তাহলে অ্যাডভার্ব অ্যাডভার্বিয়াল ক্লোজ ব্যবহার করতে পারবো বা চিনতে পারবো। এই কটা থাকলে অ্যাডভার্বিয়াল ক্লোজ হবে, আর নিচের কটা যদি থাকে তাহলে অ্যাডভার্বিয়াল ফ্রেজ অথবা adverb অফ রিজন হতে পারে, পারপাসও হতে পারে, রিজনও হতে পারে, তবে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হবে। এই কথা মনে রাখবা। তাহলে দেখো আজকে আমরা অ্যাডভার্বের প্রকারভেদ শিখলাম। পরে কোনো ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো। আর এটা রিকোয়েস্ট, বেশি বেশি শেয়ার করবে, লাইক কমেন্ট করবে, এইভাবে আমাকে একটু হেল্প করো, কারণ আমার একটা ফেসবুক পেজ গ্রো আপ হতে গেলে তোমাদেরও হেল্প লাগবে। আমি এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, মানে আপলোড করি, অনেক সময় লাগে, আমি নিজেই এগুলো সব কিছু করতে হয় আমাকে, আবার ক্লাস রেডি করতে হয়, সেগুলো অনেক রাত পর্যন্ত এডিট করে সেটা আবার আপলোড দিয়ে তারপর ঘুমে আসতে হয়। অন্তত এই কষ্টের কথা চিন্তা করে তোমরা একটু না লাইক কমেন্ট শেয়ার করবা, এটুকুই তোমাদের কাছ থেকে আশা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।